অভিনয়ে এসেই যৌন হয়রানির শিকার অবনীত জানালেন তিক্ত অভিজ্ঞতার কথা। আট বছর বয়স থেকেই শিশু শিল্পী হিসেবে অভিনয় শুরু করেন অবনীত কৌর। এখন তার বয়স তেইশ। দীর্ঘ এই অভিনয় ক্যারিয়ারে নানা সময় যৌন হয়রানির মুখোমুখি হতে হয়েছে তাকে। সম্প্রতি ভারতীয় গণমাধ্যম হাউটার ফ্লাইয়ের সঙ্গে সাক্ষাৎকারে এ প্রসঙ্গে কথা বলেছেন অবনীত। কথা বলতে গিয়ে অভিনেত্রী আবার বলেন, আমার তখন বয়স আট। নাচের মহড়ায় আমাকে ইচ্ছাকৃতভাবে স্পর্শ করা হয়েছিল। আমি আমার মাকে গোটা বিষয়টা বলি। আমার মা আমাকে খারাপ স্পর্শ আর ভালো স্পর্শের মধ্যে পার্থক্য বোঝালেন। আট বছর বয়সে হয়তো এটা আমার মা আমাকে না বললেও চলতো, কিন্তু আমার মা আমাকে সবকিছু খোলাখুলিভাবে জানান। মায়ের কথা শোনার পর থেকে আমি সবকিছুর জন্য প্রস্তুত থাকতাম। অভিনেত্রী আরো বলেন, তবে শুধু যৌন নিগ্রহ নয়, একবার মানসিক নির্যাতনও করা হয়েছিল আমাকে। তখন এগারো কি বারো, একটা ঘটনা এমন ঘটেছিল যা আমাকে সত্যি ভয় পাইয়ে দিয়েছিল। শুটিং চলাকালে আমি একটা জিনিস বারবার ভুল করছিলাম। তখন হঠাৎ করেই মাইক অন করে আমাকে কড়া ভাষায় তিরস্কার করতে শুরু করলেন পরিচালক। অবনীত বলেন, মাইক অন করে পরিচালক বলেন আমি কিছুই করতে পারবো না, ইন্ডাস্ট্রিতে কোনোদিন সফল হতে পারবো না আমি। আমাকে গালিগালাজও করা হয়েছিল সেই দিন। মা বাবা সেটে না থাকায় আমি ভীষণভাবে ভয় পেয়ে গিয়েছিলাম। পরে সবকিছু মা বাবার কাছে খুলে বলেছিলাম, তবে আত্মবিশ্বাস ভেঙে গিয়েছিল অনেক। আট বছর বয়সে হয়তো এটা আমার মা আমাকে না বললেও চলতো, কিন্তু আমার মা আমাকে সবকিছু খোলাখুলিভাবে জানান। মায়ের কথা শোনার পর থেকে আমি সবকিছুর জন্য প্রস্তুত থাকতাম। অভিনেত্রী আরো বলেন, তবে শুধু যৌন নিগ্রহ নয়, একবার মানসিক নির্যাতনও করা হয়েছিল আমাকে। তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।